আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং থেকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আলহামদুলিল্লাহ নতুন একটি কাজের রিভিউ। আলহামদুলিল্লাহ আজকে শুরু করলাম কাজটি, দোয়া করবেন ইনশাআল্লাহ যে কাজটি সুন্দরভাবে সফল করতে পারি। তো আমরা নারায়ণগঞ্জ ছেড়ে চলে আসছি মুন্সিগঞ্জ চরডুমুরিয়া আধরা গ্রামে। তো মোটামুটি মাত্র একটি আপনার আমরা কেচির কাজ ধরেছি এখানে, এটা বানানো হচ্ছে, মাত্র প্রথম কেচি আমরা বানিয়েছি। তো ইনশাল্লাহ আমি এখন উপরে চলে যাব, দেখব আসলে ঘরের ডিজাইনটা কেমন হবে, আমি আপনাদেরকে দেখাবো। এখন মাত্র যেই টানাগুলো লাগাবো এটার ক্লিপগুলো সেটিং করছে। কেচিটার লম্বা কিন্তু এই মাথা থেকে ওই মাথা প্রায় আপনার 20 ফিটের মতো হয়েছে, আর উচ্চতা দিয়েছি 7 ফিট। তো আপনার বিক্রমপুরী ঘরগুলো আসলে এরকম উচ্চতাটা একটু বেশি হয়, তো এই জন্য আমরা ইনশাল্লাহ প্রথম কেচিটা করেছি। তা আমি এখন চলে যাব আপনার উপরে, উপরে গিয়ে দেখাবো যে আমরা কোন ঘরটির কাজ করছি। উনি হচ্ছেন মালয়েশিয়ান প্রবাসী ইসলাম ভাই। তো এটা হচ্ছে ঘরের সামনাটা, এগুলো হচ্ছে আপনার BSRM এর 3 মিলি অ্যাঙ্গেল, কাজ চলছে কাটাকাটি। তো দর্শক বন্ধুরা, এগুলো আপনার আকাশ পার লাগানো হয়ে গেছে এখানে, এগুলো রড সেটিং করে ফেলেছে। আমরা এখন এগুলাতে আকাশ পার লাগিয়েছি, এই মাথায় ওই মাথায় এবং চারপাশে লাগানো দেখছেন আমার স্ক্রিনে। ঘরটা কিন্তু আসলে একটু অন্যরকম ডিজাইন হবে। এখানে রুমগুলো ছোট হয়েছে, এখান থেকে এইখানে এটা হবে একটা ছোট রুম, এই মাথা থেকে এই মাথা হবে একটা ছোট রুম, আর আপনার পিছনের সাইডটা হবে একটু বড়, যেমন আপনার ওই মাথা থেকে ওই মাথা পর্যন্ত। আর এটা আপনার এদিকে ডাইনিং স্পেস করেছে, তো আপনার এইখান থেকে ওই মাথা পর্যন্ত প্রায় আপনার 20 সাড়ে 20-এর মতো আছে। তো এটা হবে আপনার মেন রুম আর কি, এরকম ডিজাইনের ঘরটা হবে উপরের। তো আপনার এই ঘরটার থেকে এই ঘরটার মেন ঘরটার থেকে এইখানে এই রুমটা বেরোবে, ওটার আপনার একদম মাঝখান কেটে এখান দিয়ে আপনার বের হবে। এবং এই সাইডের রুমটা যেটা আছে এটাও ঠিক মেন ঘরের ওই মাঝখান কেটে এখানে ছোট দুইটা ওই ঘর, ওটা একটু ওই মেন ঘরটা একটু উচ্চতা হবে, আপনার 7 ফিট উচ্চতা দিয়েছে, ওটা একটু উচ্চতা হবে। আর এই ঘরটা ওই ঘরটার থেকে মেন ঘরের থেকে এটা একটু নিচু হবে। তো দর্শক বন্ধুরা, আমি তো বললামই যে আমি কেচিগুলো লাগাচ্ছি, সরি কেচিগুলো বানানো হচ্ছে। তো আমরা ইনশাল্লাহ ফিটিংয়ের কাজ ধরবো অতি শীঘ্রই। তো এবং আপনার এই ঘরটিতে আমরা প্রায় 80 পিস অ্যাঙ্গেল এনেছি, 40 পিস হচ্ছে 3 মিলি এবং 40 পিস 4 মিলি। তো কেচিটা একটু বড়, সরি ঘরটা বড় হওয়ার কারণে আমরা কেচির মালগুলো কিন্তু খুব ঘন দিয়েছি, দেখতেই পাচ্ছেন আমার স্ক্রিনে। এটার মালগুলো খুব ঘন দিয়েছি, কারণ যেটা এটা নিচের দিকে যাতে পাঞ্চিং না করে। ইনশাল্লাহ এটার সাথে আর একটা স্লাইডিং জোড়া দেবো যাতে নিচের দিকে পাঞ্চিং না করে, ঘরটা মজবুত হয়। তো ভাইয়ের এখানে একটা রুম এবং এই পাশে একটা রুম, এইখানে একটা রুম এবং মেন ঘরের ওইখানে একটা মেন ঘর হয়েছে, মেন বেডরুম, ওইখানে একটা বেডরুম। আপনার এইখানে আপনার টয়লেটের ব্যবস্থা হয়েছে এবং এইখানেও আপনার একটা টয়লেটের ব্যবস্থা, কিংবা ওইখানটাতে কিচেন রুম করতে পারে এরকম কিছু হবে। ওইখানে একটা গ্যাপ আছে। আসলে খুব চমৎকার হয়েছে, ওনার প্ল্যানটা খুব চমৎকারভাবে করেছে। তো এখানে আবার স্পেস করেছে খুব চমৎকার, এখানে ছোট একটা ছাদ হয়েছে। তো দর্শক বন্ধুরা, যারা নাকি এরকম ঘর টালি টিন দিয়ে করতে চান, এটা তো আমরা টালি টিন সেটিং করবো ইনশাল্লাহ। এই কেচিগুলো কমপ্লিট হওয়ার পরে আমি আপনাদেরকে আরেকটা ভিডিও দেবো, এখানে আমি কত টাকার মাল লেগেছে, কত কেজি মাল লেগেছে ইনশাল্লাহ। তো ভিডিওটি অবশ্যই আপনারা দেখবেন ধৈর্য সহকারে, মনোযোগ সহকারে, তাহলে বিস্তারিত যারা নাকি ঘর করতে চাচ্ছেন এরকম সুন্দর করে মডেল দিয়ে। তো আমি আমার ভিডিওতে ঘরের ডিজাইনটা আপনাদেরকে আমি দিয়ে দিব যে কোন ডিজাইনের এই ঘরটা করবো আমরা ইনশাআল্লাহ। তো সেম ঠিক আছে, টালি টিন লাগানোর পর আবার আপনাদেরকে আমি এই ভিডিওর ওই ছবিটা দিয়ে দিব সামনে। তো ইনশাআল্লাহ আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যাতে ঘরটা সুন্দর করে কমপ্লিট করতে পারি। ভাই আমাদেরকে কাজটি দিয়েছে যাতে আমাদের মান সম্মান থাকে, কাজটি সুন্দর করে করতে পারি, যাতে ভাইও এলাকাবাসীর কাছে কোনো কথা না শোনে এবং সুন্দর করে কাজটি করতে পারি। সবাই ইনশাআল্লাহ আমাদের জন্য দোয়া করবেন।
তো আমরা কিন্তু এই মেইন ঘরটার ভিতরে প্রায় এখন মেইন ঘরের কেচি কমপ্লিট করতেছি। এটাতে কিন্তু আমরা প্রায় 14 ফিটের ছানি দিয়েছি টালি টিনের। আর এটা পরের প্রসঙ্গ, এই ঘরটা যখন আপনার মোট আমরা কেচিগুলো কমপ্লিট করব তখন এই কেচি থেকে, এই কেচির প্যাক থেকে এটা আমরা বের করে নিয়ে আসবো লেবেল করে। তো ইনশাল্লাহ ঘরটি অ্যাঙ্গেল লাগানো কমপ্লিট হলে অবশ্যই আমি আরেকটা ভিডিও দিব। তো আপনারা ধৈর্য সহকারে আমার যে ভিডিওগুলো দেখেছেন ইনশাল্লাহ আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে সঙ্গে সঙ্গে পরবর্তী অ্যাঙ্গেল লাগানো কমপ্লিটের ভিডিওটা আপনারা পেয়ে যাবেন অতি শীঘ্রই। তো যারা নাকি আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আপনাদের বন্ধু বান্ধব, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন যারা নাকি এ ধরনের কাজ করে তাদের কাছে আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে বেশি বেশি দেখতে পারি এবং আমরা কাজ করতে পারি ইনশাআল্লাহ। আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ তল্লা রেল লাইন, আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা। আমরা চলে আসছি মুন্সিগঞ্জে। এক মালয়েশিয়ান প্রবাসী, তিনি ইউটিউব চ্যানেলে দেখে আমাদেরকে তার ঘরটি করার জন্য আগ্রহীত করেছে। ইনশাআল্লাহ আমরা চলে আসছি মুন্সিগঞ্জে চরডুমুরিয়া আধারা গ্রামে। তো ইসলাম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ কাজটি দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।